আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আরও একটি নতুন ভিডিও। এই ভিডিওটি তাদের জন্য যারা আরব দেশে নতুন এসেছেন বা আসার চিন্তাভাবনা করেছেন। কেননা কাজের ক্ষেত্রে আরবি ভাষা শেখা খুবই গুরুত্বপূর্ণ, তাই খুব সহজে এবং দ্রুত আরবি ভাষা শিখতে এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। চ্যানেলে নতুন হয়ে থাকলে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিন, যাতে পরবর্তী ভিডিওটি সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। করিম ইনতা অয়নেক অর্থ করিম তুমি কোথায় আছো? করিম অর্থ করিম, ইনতা অর্থ তুমি, অয়নেক অর্থ কোথায় আছো। করিম ইনতা অয়নেক অর্থ করিম তুমি কোথায় আছো? আনা মাফি সুফ ইনতা অর্থ আমি তোমাকে দেখি না। আনা অর্থ আমি, মাফি অর্থ না, সুফ অর্থ দেখি, ইনতা অর্থ তোমাকে। আনা মাফি সুফ ইনতা অর্থ আমি তোমাকে দেখি না। আনা মজুদ ইনতা গেরিব সুফ তাহাত অর্থ আমি তোমার কাছে আছি, নিচে দেখো। আনা অর্থ আমি, মজুদ অর্থ আছি, ইনতা অর্থ তোমার, গেরিব অর্থ কাছে, সুফ অর্থ দেখো, তাহাত অর্থ নিচে। আনা মজুদ ইনতা গেরিব সুফ তাহাত অর্থ আমি তোমার কাছে আছি, নিচে দেখো। আলহিন আনা মিসকিন ফুলুস মাফি অর্থ এখন আমি গরিব, টাকা নেই। আলহিন অর্থ এখন, আনা অর্থ আমি, মিসকিন অর্থ গরিব, ফুলুস অর্থ টাকা, মাফি অর্থ নেই। আলহিন আনা মিসকিন ফুলুস মাফি অর্থ এখন আমি গরিব, টাকা নেই। ইনতা অয়েন ইজি অর্থ তুমি কোথায় আসবে? ইনতা অর্থ তুমি, অয়েন অর্থ কোথায়, ইজি অর্থ আসবে। ইনতা অয়েন ইজি অর্থ তুমি কোথায় আসবে? আনা মাই আবগা ইনতা অর্থ আমার তোমাকে লাগবে না। আনা অর্থ আমার, মাই অর্থ না, আবগা অর্থ লাগবে, ইনতা অর্থ তোমাকে। আনা মাই আবগা ইনতা অর্থ আমার তোমাকে লাগবে না। মাগ গিরগির মাফি ফায়দা অর্থ আমার সাথে বকবক করে লাভ নেই। মাক অর্থ আমার সাথে, গিরগির অর্থ বকবক করা, মাফি অর্থ নেই, ফায়দা অর্থ লাভ। মাগ গিরগির মাফি ফায়দা অর্থ আমার সাথে বকবক করে লাভ নেই। আওয়াল আনা মজুদ বিলাদ। অর্থ, আগে আমি দেশে ছিলাম। আওয়াল অর্থ আগে, আনা অর্থ আমি, মজুদ অর্থ ছিলাম, বিলাদ অর্থ দেশ। আওয়াল আনা মজুদ বিলাদ। অর্থ, আগে আমি দেশে ছিলাম। ইনতা লেশ মাফি গুল গাবল। অর্থ, তুমি কেন আগে বলো নাই? ইনতা অর্থ তুমি, লেশ অর্থ কেন, মাফি অর্থ নাই, গুল অর্থ বলো, গাবল অর্থ আগে। ইনতা লেশ মাফি গুল গাবল। অর্থ, তুমি কেন আগে বলো নাই? ইনতা মাই আবগা আনা। অর্থ, তোমার আমাকে লাগবে না। ইনতা অর্থ তোমার, মাই অর্থ না, আবগা অর্থ লাগবে, আনা অর্থ আমাকে। ইনতা মাই আবগা আনা। অর্থ, তোমার আমাকে লাগবে না। আলহিন আনা অয়েন রোহ। অর্থ, এখন আমি কোথায় যাব? আলহিন অর্থ এখন, আনা অর্থ আমি, অয়েন অর্থ কোথায়, রোহ অর্থ যাব। আলহিন আনা অয়েন রোহ। অর্থ, এখন আমি কোথায় যাব? ইনতা আকিদ মাই আবগা আনা। অর্থ, তুমি কি নিশ্চিত আমাকে লাগবে না? ইনতা অর্থ তুমি, আকিদ অর্থ নিশ্চিত, মাই আবগা অর্থ লাগবে না, আনা অর্থ আমাকে। ইনতা আকিদ মাই আবগা আনা। অর্থ, তুমি কি নিশ্চিত আমাকে লাগবে না? আইওয়া আনা আকিদ মাই আবগা। অর্থ, হ্যাঁ, আমি নিশ্চিত লাগবে না। আইওয়া অর্থ হ্যাঁ, আনা অর্থ আমি, আকিদ অর্থ নিশ্চিত, মাই অর্থ না, আবগা অর্থ লাগবে। আইওয়া আনা আকিদ মাই আবগা। অর্থ, হ্যাঁ, আমি নিশ্চিত লাগবে না। ইনতা আলাতুল সুফ জাওয়াল। অর্থ, তুমি সবসময় মোবাইল দেখো। ইনতা অর্থ তুমি, আলাতুল অর্থ সবসময়, সুফ অর্থ দেখো, জাওয়াল অর্থ মোবাইল। ইনতা আলাতুল সুফ জাওয়াল। অর্থ, তুমি সবসময় মোবাইল দেখো।
Audio Jungle.